চয়াকার ল চাল 1 কেজি, আ লয় হস্যলু আলু।
ভোদার বাল, তুই পিকনিক না করে আগে অ আ শিখায় তো। চোদনা একবারে চাল উচ্চারণ করতে গিয়ে দাঁত মাত ভেঙে পুঙা টুঙা মেরে একাকার করে ফেলছে।
চোদনা আমার চোদন আছে বুঝলি তো, সেই 72 বছর আগে স্কুল ছেড়ে দিয়েছি, তাও তো ওরা পড়তে পারছি নাকি? হ্যাঁ।
এই গুরু, ওইসব লিস্ট মিস ছাড় তো, তুমি মুখেই বলো পিকনিকের কি কি মেনু করেছো। দেখ পিকনিকের পরিষ্কার হিসাব, ভাত মাংস আর মাল থাকছে, কিন্তু বাজেট অনেক বেড়ে যাচ্ছে। এখন তোরা যদি দিতে পারিস তাহলেই হবে।
আরে পাগল চোদা, তুই এত টাকা নিয়ে চাপ নিচ্ছিস কেন? কত দিতে হবে ওরা সেটা বল না।
এ কত আর দিবি, ওই তো গাড়ি ভাড়া মাল মাংস সব মিলিয়ে 200 টাকা করে দিলেই হবে।
হ্যাঁ কি বলছিস, 200 টাকা?
এই গুরু, 200 টাকা তো আমি দিতে পারবো না। আমি ভেবেছিলাম হয়তো 100 টাকা করে দেওয়া লাগবে, কিন্তু 200 টাকা কি করে দেবো?
এই হ্যাঁ রে পল্টু, 200 টাকা করে আমিও দিতে পারবো না। বাবার কাছে কি 200 টাকা চাইলে সেটা ভেঙে খাল খাল করে দেবে?
এ চোদনাগুলো খাওয়ার সময় তো মাল মাংস সব ফেটা ভরে গিলবি, আর 100 টাকা দিয়ে কি বাল হবে? তোরা যদি লেওরা 100 টাকা করে দিস তাহলে গাড়ি ভাড়া হলে মাংস হবে না, আর মাংস হলে গাড়ি ভাড়া হবে না।
এই পল্টুদা, মাংস আর পিকনিকে যাওয়ার জন্য গাড়ি দুটোই তো দরকার, এই দুটো ছাড়া তো মজাই হবে না। এ বাড়া, আমি যদি মাংসের ব্যবস্থা করে দিই তাহলে 100 টাকা করে দিলে হবে তো?
এই চোদনা, তুই 100 টাকা বেশি দিতে পারছিস না, আবার মাংস কোথা থেকে দিবি?
এ বাড়া জানিস, আমি কয়দিন আগে দেখেছিলাম ফটকেরা ওদের বাড়িতে দেশি মুরগি পোষে। এই রাত্রেবেলা গিয়ে যদি ওই মুরগি দুটো পোঙা মেরে দিই তাহলে কেমন হবে? এই নানা ফুটো, এমনিতেই ফটকের সাথে ঝামেলা চলছে, তার উপরে ওদের বাড়ি থেকে মুরগি চুরি করলে কিন্তু ঝামেলা আরো বাড়বে। আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? ওইসব নিয়ে তো ভাবতে হবে না, আমি আর কালু সব দেখে নেবো।
এই যা করবি কর, কিন্তু এই নিয়ে যেন কোনো ঝামেলা না হয় বলে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, এইসব নিয়ে তুই চাপ নিস না, আমার সাথে কালু আছে তো, আর বাকিটা আমি দেখে নেবো। এ ফাটা, এ ফাটা, কি হয়েছে ডাকছো কেন? এই তো দাদু কোথায় রে? এই দাদু, দাদু তো ওই ঘরে ছাতার উপর পা তুলে ঘুমাচ্ছে। এই জানিস, এই কালকে আমরা সবাই পিকনিক করছি, তা তুই কি আমাদের সাথে পিকনিক খাবি? হ্যাঁ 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 খাবো তো। এই তোমরা পিকনিকে মাংস দেবে তো? মাংস? আরে বাড়া হ্যাঁ হ্যাঁ, শুধু কি মাংস, মাছ মাংস সবই আছে। এ বাবা, তুমি আমাকে সত্যি করে তোমাদের সাথে পিকনিকে নেবে তো? হ্যাঁ নিতে পারি, কিন্তু আমি যেটা বলবো সেটা যদি করতে পারিস তাহলেই নেবো, না হলে কিন্তু নেবো না। তুমি বলো না কি করতে হবে, আমি সব করবো। তাহলে যা, দাদুর কাছ থেকে পিকনিকের নাম করে 100 টাকা চেয়ে নিয়ে গিয়ে যদি আনতে পারিস তাহলে তোকে নেবো। ও মালা, এইটুকু ব্যাপার, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
এই দাদু, ও দাদু, দাদু, ও দাদু, এ কি শান্তি রে, এতক্ষণ ধরে ডাকছি উঠতেই না। এই বোকাচোদা দাদু।
কেডা? এ কি দাদু ভাই তুই?
এ ভূতে কানের কি পুঙা মেরে বসে আছো নাকি? সেই কখন থেকে ডাকতে শুনতে পাচ্ছ না?
আরে বাবা দাদু ভাই, দুপুর বেলায় তো একটু ঘুমাবো নাকি? এ তুমি এখন যাও বুঝলা, আমি ঘুম থেকে উঠে পরে কথা বলবো।
এ বালে অনেক ঘুমিয়েছো, আর ঘুমাতে হবে না। এবার আমি কি বলছি সেটা শোনো।
এ না, এ ভোদাগুলো দেখছি একটু শান্তিতে ঘুমাতেও দেবে না। হ্যাঁ বলো, এ কি বলবা?
এ আমাকে 100 টাকা দাও তো, আমি পিকনিক করবো।
এই যে কি, 100 টাকা? অত টাকা দিয়ে আবার কিসের পিকনিক?
ও বালা, তোমার তো জানতে হবে না, তুমি আমাকে 100 টাকা দাও তো।
দাদু ভাই অত টাকা দিয়ে পিকনিক করে কি হবে? আমি রাত্রেবেলায় তোমার জন্য মাংস নিয়ে আসবো, বাড়িতে পিকনিক হবে বুঝলা।
আরে ধুর বোদা, তোমাদের বাড়ির পিকনিক আমি খাবো না, তুমি কি আমাকে 100 টাকা দেবা কিনা?
এই রে, ভর দুপুর বেলায় আমার গাড় মারা সারা। আচ্ছা ঠিক আছে যাও, আমার প্যান্টের পকেট থেকে 100 টাকা নিয়ে নাও গিয়ে।
আচ্ছা ঠিক আছে দাদু, আমি নিয়ে নিচ্ছি।
এ কি জ্বালা রে, সারাদিন গাড় ফাটিয়ে যা ইনকাম করলাম, ভর দুপুর বেলায় সব পুঙ্গা মারা হয়ে গেল।
এ কি রে, দাঁড়িয়ে পড়লি কেন? চল চল।
চুদির ভাই এমন করছিস মনে হচ্ছে নেমন্তন্ন খেতে এসেছি, ল্যাবড়া চুরি করতে এসেছি, চারিপাশ দেখে নেবো না নাকি? এইসব কাজ হচ্ছে একটু প্রফেশনাল কাজ বুঝলি তো, দেশে করতে পারে না, চোখ কান নাক সবকিছু খোলা রাখতে হবে। ভোদা একদম পা টিপে টিপে আস্তে আস্তে যাবি বুঝলি, কেউ যেন লেওড়া কোনো আওয়াজ না পায়।
এ মুরগি ধরলে মুরগি আবার চিল্লি উঠবে না তো?
হ্যাঁ চিল্লাতেই পারে, লেওড়া তোর হাত কি বাঁচাতে আছে, সোজা গিয়ে মুরগি গলা টিপে ধরবি। আয় আমার পেছন পেছন আয়। এই বাড়া কি হলো, এত রাতে মুরগি চিল্লাচ্ছে কেন? এই মুরগির ঘরে কি শিয়াল টিয়াল ঢুকলো নাকি? এই এই কে রে? এই কি হলো, ওটা ফুটোর মতন লাগলো না? এই হ্যাঁ, ওটা ফুটোই তো ছিল, আমার চোখ তো অতটা ভুল দেখবে না। ওরে সে গো মানির ছেলে, তুই আমাকে ক্লাব থেকে বের করে দিয়ে এখন ফুর্তি করার জন্য আমার বাড়ির থেকে মুরগি চুরি করলি? শুয়োরের বাচ্চা খুব রস হয়ে গেছে, দাঁড়া এর প্রতিশোধ যদি আমি না নেই লেওড়া আমার নাম ফটকে না।
প্রতিটা জিনিস ভালো করে গুনে গুনে গাড়িতে তুলবি বুঝলি, কোনো জিনিস যেন ভুল করে ফেলে না যায়, একবার ভালো করে চেক করে নিবি।
হ্যাঁ গো পল্টুদা, এই সবকিছু ভালো করে দেখে শুনে গাড়িতে তুলে নিয়েছি, তুমি চাপ নিও না। আমি নিজে দাঁড়িয়ে থেকে সবকিছু গাড়িতে এক এক করে তুলেছি, আর কোনো কিছুই বাদ নেই। এবার সব এক এক করে গাড়িতে উঠলেই গাড়ি ছেড়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, যা কালুকে বলে গাড়ির উপরে মাইকগুলো সব সেট করে নে, আমি আসছি। এই কি রে, তুই আবার ওদিক তাকিয়ে কি দেখছিস? চল চল, আমাদের গাড়ি ছাড়বে।
আর বাড়া বলিস না, এই ফাটাও তো বলছিল আমাদের সাথেই যাবে, কিন্তু ঢ্যামড়াটা এখনো আসছে না কেন? লেওড়াটাকে বারবার বাড়ি থেকে বেরোনোর সময় বলে দিলাম তাড়াতাড়ি আসতে, আর চোদাটার এখনো কোনো আসার নামই নেই।
এই ফাটা যে আমাদের সাথে পিকনিকে যাবে এটা তো আমাকে আগে বলিসনি।
এই কি বার বলবো, হঠাৎ দেখলাম পিকনিকে যাবে বলে কান্নাকাটি শুরু করলো, তাই ভাবলাম নিয়ে যাই। এই কি রে, বাড়া থেকে বারবার করে বলে আসলাম না তাড়াতাড়ি আসবে, তোর জন্য দাঁড়িয়ে থেকে থেকে লেওড়া আমাদের কত দেরি হয়ে গেল জানিস? আরে আমি তো সেই কখন চলে আসছিলাম, এই দাদুর জন্য তো দেরি হয়ে গেল।
এই বাদ দে ফুটো, ফালতু কথা বাড়িয়ে লাভ নেই, আমাদের এমনি দেরি হয়ে গেছে, চল চল।
আচ্ছা বাবা, এবার তুমি বাড়ি চলে যাও, আমরা ঠিক সন্ধ্যার আগে বাড়ি চলে আসবো বুঝলা।
এই কি বলছিস, এই চলে যাবো মানে? আমিও তো ফাটার সাথেই যাবো। এই দাদু ভাই এখনো ছোট, ওকে কি একা একা ছাড়া যায় নাকি? যদি এদিক ওদিকে হারিয়ে যায়।
এই কে, তুমি কি পাগল টাগল হলে নাকি? এটা আমাদের ছেলে পেলেদের পিকনিক, ওখানে তুমি কি কি করবা?
হ্যাঁ যতই যাই হোক না কেন, তাই বলে কি তোদের সাথে আমি দাদু ভাইকে একা ছাড়বো নাকি? এই দেখ আমি পরিষ্কার বলে দিচ্ছি, দাদু ভাই গেলে কিন্তু ওর সাথে আমিও যাবো, ওকে আমি একা ছাড়বো না।
এ বাদ দে, এই কাকু যখন যেতে চাইছে তখন যাক, এ ছেড়ে দে।
এই কিন্তু পল্টু বাবা গেলে তো।
ও তুই চাপ নিস না, আমি আছি তো, সামলে নেবো।
কেউ চল চল, আমি একটা গাড়ি থেকে উঠে পড়ছি। এই কেন বাড়া, হ্যাঁ কেউটে কেন গাড়ি থেকে উঠে বসতে হবে? চোদ না, তুই কি দাদুর সাথে গাড়িতে উঠে বসবি? কেউটে কোথাও যাবে না। হ্যাঁ বালা, কেউটে আমার সাথে না গেলে আমি কিন্তু যাবো না। এ বাবা, তোমরা কি এখানে ছিনালি করতে এসছো নাকি? হ্যাঁ লেওরা ডেকেছিলাম শুধু ফাটাকে, গাল মারাতে মারাতে তুমিও চলে আসলা, এখন মাঝখানে ঢুকে কেউটে কি পোকা মারছে?
আরে বাবা, বাচ্চা কাচ্চা মানুষ যখন বলতে যাবে তখন ছাড় না, গিয়ে তো একটু আনন্দই করবে নাকি?
আরে ধরবো দা, বালের ওইরকম আনন্দের পুঙ্গা মারি। আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, ওইসব বাল সাল যেন আমাদের সাথে না যায়। দাদু, তাহলে কি আমি বাড়ি চলে যাবো নাকি?
এ বাদ দে ফুটো, যা তেস মারার মারা হয়ে গেছে, ওকেও নিয়ে নে। ভেবেছিলাম পিকনিকে গিয়ে একটু আনন্দ ফুর্তি করবো, যাওয়ার আগেই বুঝে গেছি লেওরা পিকনিকের পুঙ্গা মারা সারা। এই যাও কাকু, ছেলে পেলে গুলো নিয়ে গাড়িতে উঠে বসো গিয়ে, আমরা এক্ষুনি বেরোবো।
আমরা সবাই পিকনিকে যাবো। এই কারোর কোনো অসুবিধা হচ্ছে না তো? এই সবাই ঠিকঠাক উঠেছিস তো?
হ্যাঁ সবাই উঠে পড়েছে, এই কারোর কোনো অসুবিধা নেই।
তাহলে লেওরা আমরা দাঁড়িয়ে আছি কেন? এবার তাহলে যাওয়া যাক নাকি? হ্যাঁ চলো। এ নাই বাড়াই, বাড়া চল চল।
এই নে রে ল্যাংচা, তাড়াতাড়ি লঙ্কাগুলো বেছে দিয়ে আলুগুলো ছুলে দে রে।
হ্যাঁ গো পল্টুদা, এই তো হয়ে গেছে হয়ে গেছে। এই লঙ্কা কি সব দিয়ে দেবো নাকি পল্টুদা?
হ্যাঁ তাড়াতাড়ি হাত চালা, নয়তো আবার মশলা লেগে যাবে। এই কি রে, জলের ঢপ নিয়ে আবার কোথায় যাবি?
আরে এর ভিতরে পাঞ্চিং করবো গো পল্টুদা।
এই ঢ্যামনাতে পাঞ্চিং করতে গেলে তাহলে এখানে আমরা হাতে হাতে কে কাজ করবে? ওইসব পরে হবে, এখন ডাক, আগে রান্না বান্না করে নি, তারপরে সবাই একসাথে বসবো।
আরে পল্টুদা তুমি দুটো মিনিট দাঁড়াও না, এটাকে আগে দিয়ে আসি, তারপরে তোমার হাতে হাতে সব করে দিচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি যা, আমার তরকারি প্রায় হয়েই গেছে, এসে সব হাতে হাতে করে দিবি।